বিভাগ হওয়ার যোগ্যতা আসলে কাদের আছে, কুমিল্লার নাকি নোয়াখালীর? সারা পৃথিবীতে একটা কাবজাব সৃষ্টি হয়ে গেছে এবং বাংলাদেশের ভিতরে তার আন্দোলনে নামিয়ে গেছে। এ বলতেছে আমাকে বিভাগ দাও, ও বলতেছে আমাকে বিভাগ দাও। কিন্তু বিভাগ হওয়ার পূর্ব শর্ত হিসাবে কারা আসলে এগিয়ে আছে, কুমিল্লাবাসী এগিয়ে আছে নাকি নোয়াখালীবাসী এগিয়ে আছে? আপনার চারটা জিনিস আগে অর্জন করতে হবে। চারটা জিনিসের উপর ভিত্তি করে আপনি আপনার বিভাগ দাবি করতে পারেন, যেটা বিভাগের পূর্ব শর্ত হিসাবে। প্রথমত আপনার জনসংখ্যা দেখতে হবে। তো জনসংখ্যার দিক থেকেও কুমিল্লার জনসংখ্যা রয়েছে প্রায় বাষট্টি লাখ, অন্যদিকে নোয়াখালীতে জনসংখ্যা রয়েছে প্রায় ছত্রিশ লাখ। তো সেই জায়গা থেকে নোয়াখালীর থেকে ডাবল জনসংখ্যা রয়েছে কুমিল্লায়। তো কুমিল্লাবাসী এক্ষেত্রে বিভাগ পাওয়ার যোগ্য। আপনি অর্থনীতির কথা যদি চিন্তা করেন, অর্থনীতিতেও কুমিল্লা অনেকটা এগিয়ে নোয়াখালী থেকে। নোয়াখালীর থেকে নোয়াখালীতে হয়তো তারা এখন বর্তমানে বিভিন্ন দেশে গিয়ে একটু ব্যবসা বাণিজ্য করে এগিয়ে যাচ্ছে, তারাও কিন্তু অর্থনীতি অনেকটা পিছিয়ে নাই, কিন্তু কুমিল্লার থেকে অন্তত পিছিয়ে আছে তারা অর্থনীতিতে। তারপর যদি কমিউনিকেশনের কথা যদি আপনি চিন্তা করেন, যে জায়গায় যোগাযোগ ব্যবস্থার যে উন্নতি, যোগাযোগ ব্যবস্থার রাস্তাঘাটের কথা যদি চিন্তা করেন, কুমিল্লা আপনার অনেকটা এগিয়ে নোয়াখালীর থেকে। তারপর যদি ইনফ্রাস্ট্রাকচার চিন্তা মানে ডেভেলপমেন্টের কথা যদি চিন্তা করেন, সেখানেও কুমিল্লার থেকে মানে নোয়াখালীর থেকে কুমিল্লা অনেকটা এগিয়ে আছে। আমি যদি আপনাদেরকে একটু তথ্যের কথা চিন্তা করি যে নোয়াখালী এখন পর্যন্ত সিটি কর্পোরেশন হয় নাই, সে জায়গায় অনেক আগ থেকেই আপনার কুমিল্লায় কিন্তু সিটি কর্পোরেশন, সেই অনুযায়ী কিন্তু তারা এগিয়ে আছে। সংসদীয় আসনের কথা যদি আপনি চিন্তা করেন, কুমিল্লার সংসদীয় আসন রয়েছে এগারোটি, যেহেতু তাদের জনসংখ্যার পরিমাণ প্রায় বাষট্টি লক্ষ। তো সে জায়গায় এগারোটি সংসদীয় আসন আছে কুমিল্লায়, এগারো জন এমপি আছে। সে জায়গায় নোয়াখালীর কথা যদি চিন্তা করেন, তাদের আছে ছয়টি, প্রায় অর্ধেক। তো সে জায়গায় নোয়াখালী কিন্তু অনেকটাই পিছিয়ে আছে। উপজেলার কথা যদি আপনি চিন্তা করেন, কুমিল্লায় ভিতরে উপজেলা রয়েছে প্রায় সতেরোটি, আর নোয়াখালীতে উপজেলা রয়েছে মাত্র নয়টি। পৌরসভার কথা যদি আপনি চিন্তা করেন, কুমিল্লার পৌরসভার সংখ্যা নয়টি, নোয়াখালীর পৌরসভার সংখ্যা আছে আটটি। ইউনিয়ন পরিষদের কথা যদি আপনি চিন্তা করেন, কুমিল্লার ভিতরে ইউনিয়ন পরিষদের সংখ্যা একশো তিরানব্বইটি, অন্যদিকে নোয়াখালীতে মাত্র তিরানব্বইটি, মানে একশোটা ইউনিয়ন কুমিল্লার ভিতরে বেশি আছে। গ্রামের কথা যদি আপনি চিন্তা করেন, কুমিল্লায় গ্রামের সংখ্যা রয়েছে ছত্রিশশো সাতাশিটি, অন্য জায়গায় অন্যদিকে নোয়াখালীতে আপনার গ্রাম আছে নয়শো সাতষট্টিটি। তারপর যদি আপনি সেনানিবাসের কথা চিন্তা করেন, নোয়াখালীতে কোনো সেনানিবাস নাই, কুমিল্লায় অলরেডি একটি সেনানিবাস আছে। ইপিজেডের কথা চিন্তা করেন, সে জায়গায়ও কুমিল্লায় একটি ইপিজেড আছে, নোয়াখালীতে কিচ্ছু নাই। ক্যাডেট কলেজের কথা চিন্তা করেন, সেটাও নোয়াখালীতে নাই, আপনার কুমিল্লায় ক্যাডেট কলেজ আছে। শিক্ষা বোর্ড তাদের অনেক আগ থেকে শিক্ষা বোর্ড আছে কুমিল্লায়, নোয়াখালীতে তো অবশ্যই নাই। মেডিকেল কলেজের কথা যদি চিন্তা করেন, মেডিকেল কলেজ কুমিল্লায় একটি আছে, নোয়াখালীতে নাই। বাংলাদেশ সার্ভে ইনস্টিটিউটের কথা চিন্তা করেন, সেটাও আছে কুমিল্লায়, নোয়াখালীতে নাই। পাবলিক বিশ্ববিদ্যালয়ের কথা যদি আপনি চিন্তা করেন, সেখানে কুমিল্লায় আছে একটা, নোয়াখালীতে আছে একটা। আর্মি মেডিকেল কলেজ, সেটাও কুমিল্লায় একটা আছে, আপনার নোয়াখালীতেও নোয়াখালীতে কোনো আর্মি মেডিকেল কলেজ নাই। তারপর সরকারি কলেজের কথা যদি চিন্তা করেন, সেখানে কুমিল্লার সরকারি কলেজের সংখ্যা আছে একশো সাতচল্লিশটি, আর অন্যদিকে নোয়াখালীতে কলেজে যে সরকারি কলেজের সংখ্যা হয়েছে শুধুমাত্র চুয়াল্লিশটি। তো কোন যুক্তিতে এই যে নোয়াখালীবাসী তারা বিভিন্ন কাবজাব সৃষ্টি করতেছে, বিভিন্ন জায়গায় তারা আন্দোলন করতেছে, রাস্তায় শুয়ে পড়তেছে, এইটা করতেছে ওইটা করতেছে, বাচ্চাদেরকে নিয়ে বিভিন্নভাবে তারা কাবজাব সৃষ্টি করতেছে। তো সে জায়গায় কুমিল্লা আপনার শত শত গুণ আসলে মানে নোয়াখালীর থেকে এগিয়ে। এবং শুধু তাই নয়, বিশিষ্ট ব্যক্তিবর্গের নাম যদি আমি বলা শুরু করি, সে জায়গায় এখন বর্তমানে আপনারা দেখেছেন যে জুলাই গণ অভ্যুত্থানের আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তারা কিন্তু অনেকটা কুমিল্লার, এবং কুমিল্লার যে যারা আছেন নেতারা আগেও ছিলেন, বর্তমানেও আছেন, এবং পরবর্তীতে যে যারা জাতীয় নেতা হওয়ার মতো আছেন তারাও কিন্তু অনেকটাই কুমিল্লার। মিডিয়ার কথা চিন্তা করেন, অনেকটা জায়গা থেকে কুমিল্লার মানুষজন আসলে বিভিন্ন জায়গা থেকে এগিয়ে, এটা আসলে মেনে নিতে হবে। তো সেই জায়গায় বিভাগ যদি আগে ঘোষণা করা হয় তাহলে কুমিল্লা অনেকটা এগিয়ে, কুমিল্লাকে আমি মনে করি বিভাগ হিসাবে ঘোষণা দেওয়া উচিত যদি হয়। আর অন্যদিকে নোয়াখালী সেটাও আলাদা, যদি আপনার পরবর্তীতে ও উন্নয়ন অবকাঠামোর দিক থেকে এগিয়ে আসতে পারে, পরবর্তীতে নোয়াখালীকে নিয়েও চিন্তা করা যাইতে পারে। কিন্তু নোয়াখালীও অনেকটা আপনার বিভিন্ন জায়গায় দেশে বিদেশে আছেন, তারাও ব্যবসা বাণিজ্যতে অনেকটা এগিয়ে আছেন, কিন্তু বিভাগ হওয়ার ক্ষেত্রে আসলে কুমিল্লাই অনেকটা এগিয়ে, এটা আপনাদের মেনে নিতে হবে। তো এই যে দুই দল মারামারি কাটাকাটি করতেছেন, আসলে আগে যোগ্যতা অর্জন করতে হবে, তারপর আপনি কোনো কিছু আবদার করতে পারেন। কোনো দিক থেকে আপনার কুমিল্লারদের থেকে থেকে এগিয়ে না, এই জিনিসটা আসলে মাথায় রাখতে হবে। আসসালামু আলাইকুম।